Kalpong river project.
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন ডিগলিপুরের কালপং জলবিদ্যুৎ প্রকল্প। আমার ব্লগের মাধ্যমে আপনাদের অনেক প্রশ্ন ছিল যে আন্দামান নিকোবরে কোথাও জলবিদ্যুৎ আছে কি না। আজ সেখানেই আপনাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিগলিপুরের সবথেকে বড় বাজার। এখান থেকেই রওনা দেওয়া হলো কালপং নদীর দিকে। আজ এই জার্নিতে রয়েছে আমার হাজব্যান্ডের সঙ্গে হাজব্যান্ডের বন্ধু শ্রী বরুণ দাস, পেশায় একজন শিক্ষক। এনার প্রচেষ্টার কারণেই আজ এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতে পারছি। এনাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। diglipur হলো ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের উত্তর আন্দামান দ্বীপপুঞ্জের বৃহত্তম শহর। এটি এরিয়াল উপসাগর দক্ষিণ দিকে সমুদ্রপৃষ্ঠ থেকে 43 মিটার উচ্চতায়, Port Blair থেকে 298 কিলোমিটার উত্তরে অবস্থিত। এটি আন্দামান দ্বীপপুঞ্জের একমাত্র নদী কালপং নদীর দ্বারা অতিক্রম করেছে। দ্বীপপুঞ্জের সর্বস্ব বিন্দু স্যাডেল পিক দক্ষিণে প্রায় 10 কিলোমিটার দূরে অবস্থিত। এবার এখানে যে উদ্দেশ্যে যাওয়া হচ্ছে সেটার বিষয় আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। কালপং জলবিদ্যুৎ প্রকল্প আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের বৃহত্তম বাঁধ। উত্তর ও মধ্য আন্দামান জেলার নবগ্রাম ডিগলিপুরের কালপং নদীর উপর নির্মিত এই বাঁধটি 2001 সালে সম্পূর্ণ হয়। কালপং জলবিদ্যুৎ প্রকল্পের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা 5.25 মেগাওয়াট। এটি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের একমাত্র জলবিদ্যুৎ প্রকল্প। এই প্রকল্পটি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের জনগণের হিতের জন্য, বিশেষ করে diglipur এবং আশেপাশের জেলা ও শহরগুলির জন্য বার্ষিক 14.83 মিলিয়ন ইউনিট বিদ্যুৎ উৎপাদন করে বলে আমরা জানি। কালপং প্রকল্প থেকে বিদ্যুৎ উৎপাদনের খরচা চালু হওয়ার সময় প্রতিটি ইউনিট মাত্র 1.89 রুপিস।
diglipur রঙ্গত পুরো সাপ্লাই এইখান থেকেই হয়।
হ্যাঁ।
হ্যাঁ, এটা তো বিশাল বড় প্রজেক্ট।
হুম হুম।
হ্যাঁ,
হুম, বৃষ্টির সময় হয়।
তো ইসের সময় কমে যায় কি?
শুকনোর সময় ড্যামে জল কমে যায় তখন।
মানে দুটোই আছে এখানে অপশান।
অপশন দুটোই আছে।
হ্যাঁ
অপশন দুটো, একটা ওই চলে ইসের জল থেকে চলে, আর একটা ই থেকে আসে, পানিঘাট থেকে।
হ্যাঁ হ্যাঁ, পানিঘাট থেকে ওটা কিসের?
ওটা ডিজেল, ওটা ডিজেল।
ওইটাও পাওয়ার প্রজেক্ট ডিজেলের। আমার এই বন্ধুর পোস্টিং এই ডিগলিপুরেই, ঠিক আছে, নাম বরুণ দাস।
হ্যালো,
তো আমাদের একই সঙ্গেই পোস্টিং হয়েছে। এর পোস্টিং এইখানে বাড়ির থেকেই ও চাকরি করে, এও টিচার। তো এখনও কোথাও কোনোদিন বাইরে যায়নি, কি করছে। তো বাড়ির থেকে চাকরি করাটা একটা আলাদাই মজা।
যখন আসছে তখন বাঙালিরা যত সবাই জমি কেটে নিয়েছে, জমি নিয়েছে, ওরা চাকরি নেয়নি।
হ্যাঁ হ্যাঁ,
ওরা বলছে আমরা সরকারি গোলাম থাকবো না, আমরা আমাদের জমি দাও, আমরা জমি কেটে করে খাবো।
হুম
তারাই ওই দূরে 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 জমি কেটে বসেছে। আর যারা নন বেঙ্গলি ওরাই গভর্নমেন্ট লেবার হিসেবে কাজ করে করে তাদের থেকে তাদেরই ছেলে মেয়ে চাকরি করে।
হুম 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 হুম
আর চাষির ছেলে সব বেশিরভাগ চাষি।
হুম
এখানে আমরা এখান থেকে বড় পড়াশোনা করতে পারি না, না পড়াশোনা অত সুযোগ সুবিধা থাকেনি।
হুম
তারপরে প্লাস বাবা মা সবাই জমি করছে, ছেলেরাও তাদের সঙ্গে যোগ দিয়ে জমির দিকটা বেশি করেছে।
হুম হুম
বর্তমান দিনে কিছু এখন সবাই পড়ালেখার মাহাত্ম্য কতটা সেটা বুঝে গেছে না, যার জন্য এখন বাচ্চারা পড়াশোনা করেই কিছু কিছু সার্ভিস।
হুম। আর ডিগলিপুরে তো বেশিরভাগ মানে কৃষির উপরেই নির্ভর না?
হ্যাঁ, একসময় ছিল কৃষি করে
হ্যাঁ, যে সময় আমি ওই প্রায় 20 বছর আগের কথা বলি, যখন আসতাম বা আসছি, তো তখন তো সব জায়গায় ধানের চাষ, সবজির চাষ।
সবাই চাষবাস, ধানের চাষ, সবজি চাষ
তো এখন তো ম্যাক্সিমাম দেখলাম মানে বাগান হয়ে যাচ্ছে আর কি, প্লান্টেশন, সুপারির বাগিচাটা বেশি হচ্ছে।
প্লান্টেশন প্লান্টেশন।
তো দেখে ভালো লাগে যে খুবই ডেভেলপ হচ্ছে। আর এক সময় মানে একটা পাকা বাড়ি দেখা যেত না ডিগলিপুরে, সত্যি কথা। পাকা বাড়ি দেখা মানে মানে একটা ভাগ্যের ব্যাপার ছিল। তো এখন সব জায়গায় এখন পাকা বাড়ি, খুব ভালো লাগে যে সবাই এটা একটা উত্তর দিকে যাচ্ছে আর কি। এইখানে এই diglipur এরিয়া জারোয়া টারোয়া নেই না?
না, এখানে কোনো যারা কদমতলা পর্যন্তই আছে,
হ্যাঁ, কদমতলা পর্যন্ত ঠিক।
তারপরে এদিকে নেই।
তাহলে এই জায়গা তো জঙ্গল ছিল ভীষণ। তো এক সময় না আমার এইটাও মনে আছে, ওই রাস্তা তখন ছিল না, এটিআর রুট তখন ওপেন হয় নাই, তখন কালীঘাট থেকে, হ্যাঁ, মায়াবন্দর থেকে কালীঘাটে, হ্যাঁ, 2 ঘন্টা ডুঙিতে করে আসতাম, তখন পর্যন্ত মনে আছে।
কালীঘাট, মায়াবন্দর থেকে কালীঘাটে 2 ঘন্টা রাস্তা, 2 ঘন্টা।
ওই সময় তো এটিআর রুট টুট হয় নাই, ও তখন আন্ডার প্রসেস, মানে তখন কাজ চলছিল মনে হয়। তো এখন খুবই ডেভেলপ, আরও হবে। রাস্তাঘাট দেখেন, রাস্তাঘাট দেখতে পাচ্ছেন,
ন্যাশনাল হাইওয়ে
ন্যাশনাল হাইওয়ে আরো ডেভেলপ হচ্ছে, কাজ চলছে।
কালীঘাটের রামনগরের রাস্তাটা।
এখানে কালারা জাংশন আসতেছে না?
এখানে এসে গেছি আমরা। এখান থেকে আমরা লেফট, কোথায় লেফট টার্ন করব?
কালীঘাট left turn
আমরা এখন এখান থেকে লেফট টার্ন করব, আর রাইট টার্ন তো আমরা Port Blair চলে যাবো, ATR।
ATR
হ্যাঁ, এইখান থেকে চলে যাবো আমরা ড্যামের রাস্তায়, মানে কালপং রিভার প্রজেক্টে। রাস্তা অত ভালো নাই দিকের।
hydro electricity project.
Hydro electricity project, Kalpong রিভারের hydroelectricity project, যেটা পুরো diglipur এবং রঙ্গতে সাপ্লাই করে। স্যাডেল পিক, এই যে স্যাডেল পিক। জায়গাটার নাম কি?
এটা নবগ্রাম, নবগ্রাম।
হ্যাঁ, নবগ্রাম। ও হো, নবগ্রাম তো এখানে স্কুল টিস্কুলও তো সব আছে না?
এখানে প্রাইমারি স্কুল আছে, সামনে সেকেন্ডারি স্কুল,
হ্যাঁ,
পঞ্চায়েত।
ওই নদীর জল দিয়ে এখানে চাষবাসও তো হয়, ইরিগেশন।
হ্যাঁ হ্যাঁ, করতে পারে।
হ্যাঁ, তো সেরকম সিস্টেম করা। হ্যাঁ,
সিস্টেম হয় কি, ওই নালা থেকে জল আসে, সেই জল ওরা কাজে লাগিয়ে সবজি টবজি করে।
না কাজে লাগিয়ে যেরকম
এমনি কোনো সেটা যার যার সে যার ঘরের পাশে নালা, সে সেখান থেকে ইরিগেশন করছে।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এসে গেছি। আর এইটা পুরোটা নবগ্রাম। এখানে দেখেন গ্রাম্য পরিবেশ একদম, যেদিকে তাকাই সেদিকে চাষবাস হচ্ছে। ডাল ডাল এখন মাসকালাই, না মাসকালাই, মুরুগ ডাল যেটাকে বলে, ঘোড়ার ডাল নষ্ট করে দিচ্ছে। যা পেয়েছে আর কি সেগুলো তুলছে। ওই যে এখন এইসব জায়গায় আগে সুপারি গাছ টাছ ছিল না, এখন এখানে সুন্দর চাষবাস চলতো। তো এখন থেকে সুপারি বাগান টাগান করে করে একদম একটা মোটামুটি সবাই আর বেশি খাটাখাটনি করাও না, নিজে গায়ে খেটে করলে তার ঠিক আছে, কিষানকে দিলে তো কিষানকেই সমস্ত পয়সা দিয়ে দিতে হবে।
করলে হয়। এখন গরু আরো গরু পাওয়ার টিলার নিয়ে চাষ করা, সব কিছু করা,
না ওই দেখ, আমার কথা হলো চাষ যদি করতে হয় সেরকম ভাবে যত চাষের যন্ত্রপাতি আছে সব নিয়ে নিতে হবে নিজে, ঠিক আছে? যদি পার্সোনাল নিজে করতে হয় সব কিছু এখন চাষবাসের জন্য উন্নত উন্নত মানের যে জিনিসপত্রগুলো, যেরকম ছোট ছোট পাওয়ার টিলার, ঘাস কাটার মেশিন, হ্যাঁ, কত ধরনের জিনিস উন্নত মানের একদম সব জিনিস নিজে কিনে,
নিজে কিনে করতে জমি করবো আমি।
তাহলে নিজে করলে তাহলে দু পয়সা থাকবে, আদারওয়াইজ না।
5 বিঘা, 5 বিঘা, 5 বিঘাই করবো।
হ্যাঁ,
5 বিঘা করে সেই পয়সা সেই কাজ হবে না, মেশিনে পয়সা নেই।
তারপরে আমি চাষবাস করবো, লেবারকে দেবো, তা লাস্টে থাকবে না, কিচ্ছুই থাকবে না।
এটা হচ্ছে লাল পাহাড় নবগ্রামের।
বা পাশে
ওটা তো কিছুই লেখা নেই।
Kalpong river project, Kalpong hydro electric project.
Cargo গাড়ি নিয়ে এসছে।
আমরা তো ঢুকে গেলাম ভিতরে, দেখি এখন কত দূর কি করা যায়। তা সব কি বস্তি নাকি এটা? মানে ওই ড্যামের পাশের বাগিচা না, বাগান না? দেখ ওই যে দেখো নিচে সুপারি বাগান, এরপরে জঙ্গল। আমরা উপরের dam, উপরের রাস্তায় গেলাম না, উপরের রাস্তাটা ড্যামের রাস্তা।
রিভারের জল, যে dam,
জল পড়া তো দেখা যাচ্ছে। তিনটে মেশিন চলে।
এইখানটা না? হুম। হ্যাঁ হ্যাঁ, এর ভিতর দিয়ে না?
দুটো পাইপ, দুটো পাইপ তিন ভাগ হয়ে যায়।
হ্যাঁ।
দুটো পাইপ আসার পরে এখান থেকে তিন ভাগ হয়ে যায়, তিনটে এই চ্যানেলে জল।
হুম। তো উপরে উপরে কি dam?
ওই নালা নালা ওই
হুম। অনেক কষ্টে আমরা মানালাম, উপরে যেতেই দেবে না বলেছিল। যাই হোক, অনেক রিকোয়েস্ট করার পর আমাদের উপরে ছাড়লো। অ্যাকচুয়ালি সিকিউরিটি গার্ডের টেন্ডার হয়, তো ওদের সিকিউরিটি গার্ডের টেন্ডার শেষ হয়ে গেছে, এই জন্য উপরে কাউকে যেতে দেয় না, কেন ওইটা রিস্কি জায়গা। তো ড্যামের জলে কেউ পড়ে টরে গেলে এর জন্য ওখানে যেতে দেয় না কাউকে। যাই হোক, আমরা সেরকম ধরনের কোনো কাজ করবো না, যাতে এর জন্য অ্যাসুরেন্স দিয়েছে আমাদের অনেকটা উঁচুতে। যাই হোক বন্ধুরা, অনেক কষ্ট এইসব ব্লগ করা। তো আপনাদের যদি কমেন্ট ভালো পাই তাহলে আমাদের ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ হয়। তো অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগে ব্লগ, আর ভালো ভালো কমেন্ট করবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমরা প্রস্তুতি হব। আর তা না হলে আমাদের এইখানেই মানে মনোবলটা ভেঙে যায় আর কি।
রাস্তাও তো সেই একবারে অ্যাডভেঞ্চারের মতো অবস্থা। ওইখানে ওই পাওয়ার হাউস থেকে 1 কিলোমিটার কি?
1.5 কিলোমিটার।
আরে বাবা, ওইখান থেকে আমরা ভিতর থেকে একজন স্টাফের কাছে ইয়ে নিলাম, মানে ইনফরমেশন নিলাম। তো এই যে প্রজেক্টে, এই প্রজেক্টে 5.5 মেগাওয়াটের মানে electricity প্রডিউস হয়। তো বললেন যে এইখান থেকে প্রায় diglipur, রঙ্গত, বারাটাং পুরোটা এলাকায় হয়ে যায়। যখন ড্রাই সিজন হয় তখন শুধুমাত্র diglipur এরিয়াটাই দেওয়া হয় এবং প্রয়োজন হলে আবার ডিজেল ইঞ্জিনও চালানো হয়। তো বৃষ্টির সিজনটা অনেকটাই electricity মানে করা হয়, উৎপাদন করা হয়, সেটাই বললেন। আর ভালো লাগলো অনেকটা, মানে এই যে প্রজেক্ট, এই প্রজেক্টের মাধ্যমে প্রায় পুরো তিনটে মানে দুটো ডিস্ট্রিক্ট না, নর্থ অ্যান্ড মিডল না, হ্যাঁ ওই তো, মানে পুরো বারাটাং পর্যন্ত সাপ্লাই করা মানে তো একটা বিশাল ব্যাপার।
একটাই ডিস্ট্রিক্ট।
দেখো হাইট দেখো। আজকে প্রজেক্ট দেখার পুরো ক্রেডিট আমার এই বন্ধুর দিকেই যায়, কারণ এ যদি না থাকতো তাহলে তো আমি এইখানে আসতে পারতাম না। কারণ এ যেইকে রিকোয়েস্ট করেছে, ওর এক বন্ধু ছিল, বন্ধু আজকে ডিউটিতে নেই। এই যে মানে এখান থেকে মানে পারমিশন নিয়ে যেতে। আরও কত ভিতরে যাব, রাস্তা তো শেষ নাই। মানে dam দেখার যা কষ্ট সত্যি, এই ব্লগে দেখাই মনে অনেক শান্তি রে। হ্যাঁ, বসে বসে ফোন চালিয়ে দিলেই দেখা যায়। এই যে dam, আমরা এসে গেছি dam এ। এখানে হয়তো আগে টুরিস্টদের আসতে দিত, এখন ওই সিকিউরিটি নেই, এই জন্য মনে হয় অ্যালাউ নেই। হ্যাঁ সত্যি।
হচ্ছে dam.
এই যে Kalpong river project,
জল অনেক কম
এই যে জল একদম কম হয়ে গেছে, যার জন্য
এখন, বৃষ্টি চলছে।
এই ইসের হাইট কতটুক? এইদিকে আবার কেমন একটা ভাব,
ওটা জল বেশি হয়ে গেলে তখন ওভারফ্লো, তখন ড্রেন খুলে দেয়, গেট খুলে দেয়, হ্যাঁ জল ছেড়ে দেয়।
ওইদিকে। এর জন্যই পসিবল হলো, নালে হতো না সত্যি কথাই। আরেকদিন কোন দিন স্যাডেল পিকে চলে যাবো ওখানে,
Next time.
Next time. হ্যাঁ বন্ধুরা, নেক্সট টাইম আবার স্যাডেল পিক, কেননা আমারও সময় কম, ঠিক আছে। তো ওই জায়গায় গেছিলাম কিন্তু মিটার তো দেখতে পাইনি।
Hi hello বন্ধুরা, নমস্কার। এখন আরেকটা আছে, ক্ষুদিরামপুরের dam টা যদি কমপ্লিট হয় তাহলে মোটামুটি ডিগলিপুরের জলের সমস্যা দূর হবে।
ডিগলিপুরে জলের সমস্যা তো আগেই কোনোদিন ছিল না, ছিল আগে কোনোদিন?
এখনও হয় দুপুর, এখনও ক্রাইসিস হয়, ড্রিঙ্কিং ওয়াটার ক্রাইসিস হয়।
হ্যাঁ
তখন একদিন পর একদিন জল দেয় সব জায়গায়,
তাই?
যখন ড্রাই সিজনে দুদিন পর জল দেয়।
হ্যাঁ।
তারপরে এমন এমন জায়গাতে জল সাপ্লাই করে যেখানে জল মানে খুবই দূষিত জল। যেরকম ডিগলিপুরে যে নালাটার তো অবস্থা দেখছিস কীরকম হয়ে রয়েছে, ওই নালার পাশেই একটা আছে জলের, কি বলে ওটাকে, ওখান থেকে জল সাপ্লাই হয়।
হুম
তো যখন বৃষ্টি হয় তখন ওই জলই তো চলে যায় সেই dam ভিতরে, জায়গার ভিতরে খাওয়ার জলের।
হুম
প্রথম hydroelectricity প্রজেক্ট ডিগলিপুরেই,
হ্যাঁ, ডিগলিপুরেরই তো সবচেয়ে আন্দামান নিকোবরের সব থেকে বড় পাহাড় আর বড় নদী এইটাই।
Plus hydro electricity project.
তো এইবার আর হলো না, এইবার আর স্যাডেল পিকে ওঠারই আমি আগামীতে যখন আসবো তখন। কেমন লাগলো অবশ্যই বলবেন কমেন্ট করে। এই ব্লগটা এখানে শেষ করছি, নতুন কোনো ব্লগে আবার দেখা হবে। নমস্কার। নমস্কার।
নমস্কার বন্ধু।